বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আমি আজকেও জাতীয় পার্টির সম্পর্কে কিছু কথা বলবো। আশা করি যারা আমার ভিডিওটি দেখছেন আপনারা দয়া করে শুনবেন। জাতীয় পার্টির গত পঁয়ত্রিশ বছর ছয়ত্রিশ ছত্রিশ বছর যে রাজনীতিটা, সেটাতে প্রত্যেকটা দল যারা ক্ষমতায় ছিল, ক্ষমতায় এসেছে, তারা সবাই জাতীয় পার্টিকে নিশ্চিহ্ন করার এবং ধ্বংস করার পায়তারা করছে। একানব্বই থেকে ছিয়ানব্বই, দু হাজার এক থেকে দু হাজার ছয়, দু হাজার ছিয়ানব্বই থেকে দু হাজার এক, এরপরে এক এগারো এবং গত ষোলো বৎসর জাতীয় পার্টিকে কীভাবে ধ্বংস করা যায়, নিশ্চিহ্ন করা যায়, এই কাজগুলা অহরহ হয়েছে। এক একটা সরকারের কৌশলটা এক এক রকম ছিল। আওয়ামী কৌশল ছিল একরকম, বিএনপির কৌশল ছিল আরেক রকম, আবার এক এগারোর কৌশল ছিল এক আরেক একরকম। এক এগারো সরকারের সময় জাতীয় পার্টির চেয়ারম্যানকে তার দায়িত্ব থেকে সরে দিতে হয়েছে এবং এই যে আনিস মাহমুদ, তাকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তা করা হয়েছিল। ওই পরিস্থিতিতে জাতীয় পার্টি জাতীয় পার্টি এইভাবেই টিকে থাকার লড়াই করছে এবং জনগণের জনগণের পাশে থাকার চেষ্টা করছে। সর্বশেষ যে ঘটনাগুলো এই সরকারের সময় এসে এটা এত সহিংস হয়েছে যে যা হয়েছে যেটা ভয়ঙ্কর। জাতীয় পার্টির অফিসে একাধিকবার আগুন দেওয়া হয়েছে, একাধিকবার আগুন দেওয়া হয়েছে, ভাঙচুর করা হয়েছে। জাতীয় পার্টির যে মাননীয় চেয়ারম্যানের যে মুরালটা আঁকা হয়েছে সেটা ভাঙচুর করা হয়েছে, ব্যানার ভাঙচুর করা হয়েছে, নামাজের ঘরে আগুন দেওয়া হয়েছে। কিন্তু জাতীয় পার্টি তা তদমে যায়নি। যতবারই তারা ভাঙচুর করেছে তার পরদিনই তখন তার জাতীয় পার্টির কর্মীরা তাদের আমাদের পার্টি অফিসে অবস্থান নিয়েছে, জাতীয় পার্টির অফিসে অবস্থান নিয়েছে। সর্বশেষ নুরুর দল যে নেতৃত্বে জাতীয় পার্টির অফিসে হামলা করা হলো এবং জাতীয় পার্টির সাইনবোর্ডটা ভেঙে ফেলা হলো। নতুন করে নতুন করে সেই সাইনবোর্ডটা সাজানো হয়েছে সাজানো হয়েছে আপনি আপনার এই ভিডিওটা দেখেন,
চাঁদপুর থেকে ঢাকা জাতীয় পার্টি।
আমার সেখানে ছোট্ট একটা ক্লিপ আছে। এরপরে মাননীয় চেয়ারম্যানের যে মুড়াটা ভাঙানো হয়েছে সেখানেও আমরা একটা ব্যানার দেওয়া হয়েছে, আপনার ভিডিওটা দেখেন। এরপরে জাতীয় পার্টির অফিসের নিচতলায় যে নামাজ ঘরটা, এইখানেও হামলা, এই জায়গাটাও হামলার শিকার হয়েছে, এই জায়গাটাও রেহাই পায় না। সেখানে দরজা লেখা আছে নামাজ ঘর, নামাজ ঘর, এখানে আগুন দেওয়া হয়েছে। এখানে যে অফিসে এই নামাজ ঘরের যে ফ্যান ছিল, সিলিং ফ্যান, সেই ফ্যানটা নিয়ে যাওয়া হয়েছে, জায় নামাজগুলো আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে এবং কোরআন, পবিত্র কোরআন শরীফ পর্যন্ত আগুন দেওয়া হয়েছে। কিন্তু জাতীয় পার্টি এটাও মেরামত করেছে এবং নামাজ ঘরের দরজার সামনে সুন্দর একটা সাইনবোর্ড দিয়ে এটা সুন্দর করে সাজানো হয়েছে। আমার ছোট্ট ভিডিও ক্লিপটা আপনি দেখতে পারেন।
তো জাতীয় পার্টির অফিসটা যতবার ভাঙচুর করা হবে, জাতীয় পার্টির অফিসটা ততবার তৈরি করা হবে। জাতীয় পার্টির অফিস যদি একশো বার ভাঙ্গা হয়, আমরা একশো একবার জাতীয় পার্টির অফিসটা ঠিক করবো। জাতীয় পার্টির অফিস যদি তিনশো বার ভাঙ্গা হয়, তিনশো একবার আমরা ঠিক করবো। কারণ এর আগেও এক থেকে দুই হাজার উনিশশো একানব্বই থেকে ছিয়ানব্বই জাতীয় পার্টির অফিসে হামলা করা হয়েছে, জাতীয় পার্টির অফিসে তালা দেওয়া হয়েছে। জাতীয় পার্টির ভারপ্রাপ্ত মহাসচিব A B M Shahjahan, A B M Shahjahan না খালেদুর রহমান টিটো, সরি, ভারপ্রাপ্ত মহাসচিব খালেদুর রহমান টিটো যখন আনোয়ার হোসেন মঞ্জুকে জেলানো হয়, উনি পার্টি অফিস খুলতে গিয়েছেন, তখন ওনাকে পুলিশ মেরে ড্রেনের মধ্যে ফালিয়ে দেওয়া হয়েছে এবং ওনার বাম হাতটা ভেঙে ফেলা হয়েছে, খালেদুর রহমান টিটো কিন্তু করে করা হয়েছে। জাতীয় পার্টির একশো পঞ্চাশের উপরে জনসভায় ওয়ান ফর্টি ফোর জারি করা হয়েছে। জাতীয় পার্টির নামে নামে বেনামে অসংখ্য মামলা মোকদ্দমা করা হয়েছে এবং আমার না আমিও মামলা মামলার আসামি হয়েছিলাম এক থেকে দুই হাজার একানব্বই থেকে ছিয়ানব্বই। তো যত দমন পীড়ন করাই হোক, জাতীয় পার্টি টিকে থাকবে। কারণ এই জাতীয় পার্টিকে এত কিছু করার পরও এই পর্যন্ত মাঠ থেকে সরানো সম্ভব হয় না। এই কারণে জাতীয় পার্টির শাসনামলে যে কনস্ট্রাকটিভ উন্নয়ন, বিকেন্দ্রীকরণ, সংস্কার যা সুফল জনগণ এখন পাচ্ছে এবং জনগণ এটা স্বীকার করছে স্বীকার করছে বাংলাদেশের মোট মোস্ট পার্সেন্ট লোক বলে আমরা এরশাদের শাসনামলে, জাতীয় পার্টির শাসনামলে ভালো ছিলাম। এটা আপনি যেখানে যান, চায়ের দোকানে বসেন, রাস্তাঘাট বা হাট বাজার যেখানে যান, তারা সবাই বলবে জাতীয় পার্টির সময় আমরা ভালো ছিলাম। এবং বৈদেশিক মুদ্রার জন্য, মুদ্রা আজকে যেটা রেমিটেন্স আসে, এই যে বিদেশে কর্মসংস্থান, যে বিদেশে যারা কাজ করে, এটার সম্প্রসারণটা হুসেইন মোহাম্মদ এরশাদ করেন। এবং হুসেইন মোহাম্মদ এরশাদের সাথে মধ্যপ্রাচ্য শাসকদের একটা চমৎকার সম্পর্ক ছিল। পাশাপাশি এই আমেরিকা সহ পশ্চিমা বিশ্বের সাথে ওনার একটা চমৎকার সম্পর্ক ছিল। যে পররাষ্ট্রনীতিটা ছিল, এটা একটা উজ্জ্বল পররাষ্ট্রনীতি ছিল। উনি প্রত্যেকটা যেইটাকে বলা হয় ব্যালেন্স, আন্তর্জাতিক আন্তর্জাতিক রাজনীতি বা পররাষ্ট্রনীতির যে ব্যালেন্স, উনি এটা করতে পেরেছে করতে পেরেছিলেন করতে পেরেছিলেন কিন্তু এদেশের কিছু লোক অযথাই হুসেইন মোহাম্মদ এরশাদকে ব্লেম করে এবং স্যাবোটাজ ঘটিয়ে স্যাবোটাজ ঘটিয়ে আন্দোলনকে উস্কে দেওয়া উস্কে দেওয়া হয়। জাতিসংঘ শান্তি মিশনে হুসেইন মোহাম্মদ এরশাদ সৈন্য প্রেরণ করেন, যার সুফল এখন বাংলাদেশ পাচ্ছে। জাতিসংঘ শান্তি মিশনে যেই সৈন্য সংখ্যা, সেটা বাংলাদেশ সবচেয়ে বড় অংশীদার বড় অংশীদার। আজকের এটা গর্ব করা হয়। কিন্তু সেদিন এই বিরোধী দলসমূহ আওয়ামী লীগ, বিএনপি, জামাত যাতে বিদেশে সৈন্য প্রেরণ করতে করতে না পারে সেই জন্য হরতাল করেছে, সর্বস্ব অবরোধ করেছে যাতে এরা এই সৈন্যরা এয়ারপোর্টে ঢুকতে না পারে। কিন্তু হুসেইন মোহাম্মদ এরশাদ জাতিসংঘের অধীনে পবিত্র কাবা শরীফ রক্ষার জন্য বাংলাদেশে সৈন্য প্রেরণ করেন, তার সুফল এখন পাচ্ছে।
গার্মেন্টসের উন্নয়নের সুফল এখন পাচ্ছে, ওষুধ নীতির সুফল এখন পাচ্ছে, ওষুধ নীতির সুফল এখন পাচ্ছে, শিক্ষানীতির সুফল এখন পাচ্ছে। প্রত্যেকটা ক্ষেত্রে একটা যুগান্তকারী উন্নয়ন জনগণের মাঝে, দেশের মাঝে ছড়িয়ে দিয়েছে। এবং ওনার একটা কথা বক্তব্য বক্তব্য ছিল, সেটা হলো আটষট্টি হাজার গ্রাম বাঁচলে বাংলাদেশ বাঁচবে। এটাই বাস্তবতা। যদি আপনি গ্রামীণ অবকাঠামো ঠিক করতে না পারেন, গ্রামীণ অবকাঠামো উন্নয়ন করতে পারেন, কৃষকের মান উন্নয়ন করতে না পারেন, কৃষকদের বাঁচিয়ে রাখতে না, তাদের তাদেরকে সহযোগিতা করতে না পারেন, তাহলে দেশ দেশ টিকবে না। বাংলাদেশের এখনও যে বাংলাদেশ এখন যে খাদ্য স্বয়ংসম্পূর্ণ প্রায়, এটার বুনিয়াদটা হুসেইন মোহাম্মদ এরশাদ করেছে এরশাদ করেছে। এই জন্য ওনার একটা স্লোগান ছিল আটষট্টি হাজার গ্রাম বাঁচলে বাংলাদেশ বাঁচবে। এবং উনি ইসলামের সাথে মুক্তিযুদ্ধের একটা কম কম কনফ্লিক্ট ছিল, যেটা একাত্তরে বা যারা স্বাধীনতা বিরোধী ছিল তারা বলছে এটা হিন্দুদের ষড়যন্ত্র, মানে একটা মুসলমানদের মধ্যে একটা বিভেদ সৃষ্টি করে দেওয়া, স্বাধীনতা একটা বিভেদ সৃষ্টি করে দেওয়া। কিন্তু হুসেইন মোহাম্মদ এখানে সুন্দর একটা সমন্বয় করছেন। উনি রাষ্ট্রতন্ত্র ইসলাম করছেন, উনি মাদ্রাসা শিক্ষার উন্নয়ন করছেন, মাদ্রাসা শিক্ষা বোর্ড করছেন, পাশাপাশি উনি শহীদ মিনার অসমাপ্ত কাজ সম্পন্ন করছেন, জাতীয় স্মৃতিসৌধ অসমাপ্ত কাজ সমাপ্ত সমাপ্ত করছেন। উনি বঙ্গবন্ধুর যে যে এখন যেটা কমপ্লেক্স, এটা যে স্মৃতিসৌধ, এটা প্রথম হুসেইন মোহাম্মদ এরশাদ করছেন। এবং ইসলামের মুক্তিযোদ্ধাদেরকে উনি জাতির সর্বকালের সর্বশ্রেষ্ঠ সন্তান হিসাবে স্বীকৃতি দিয়েছেন স্বীকৃতি দিয়েছেন। জাতীয় প্রত্যেকটা খবরের আগে দেয়া, বাংলাদেশে এখনও এটা হচ্ছে, খবরের আগে দেয়া জাতীয় শহীদ মিনারে, জাতীয় শহীদ মিনার স্মৃতিসৌধের একটা ভিডিওর মাধ্যমে একটা গান, এই সব কটা জানালা খুলে দাও না, এই গানটা তখন খুব বাজল। আবার একই সাথে রেডিও টিভিতে পাঁচ ওয়াক্ত আজানের প্রচলন হুসেইন মোহাম্মদ এরশাদ করেন। এই যে একটা সমন্বয় করা, এই সমন্বয়ের মাধ্যমে জাতিকে ঐক্যবদ্ধ করার যে রাজনীতিটা, এটা হুসেইন মোহাম্মদ এরশাদ করেছেন। সেই কারণে মানুষ এখনও জাতীয় পার্টিকে স্মরণ করে। আপনারা জানেন জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে চায়, আবার বলে জাতীয় পার্টি ভোট নাই। একদিকে বলে জাতীয় পার্টি ভোট নাই, আবেদন নাই, আবার বলে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে। যদি জাতীয় পার্টির আবেদন না থাকে, ভোট না থাকে, তাহলে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার প্রয়োজন এমনি হবে না। এটা তো কথাই তো কথাই আছে, যেই গাছে ফল ফল থাকে না সেই গাছে পাখিও বসে না। তো জাতীয় পার্টিতে ভোট না থাকতো তো আমরা এত মাথা ব্যথার কারণ হতো না। আসলে জাতীয় পার্টির যে মাঠে একটা ভোট আছে, একটা শক্ত অবস্থান আছে, জনভিত্তি আছে, এটাই কতিপয় দলের মাথা ব্যথার কারণ। আমি কিন্তু আগে একটা কন্ট্যাক্ট করছিলাম, সেখানে বলছিলাম যে গণ অধিকারের যেই ফারুক হাসান, যে যে শহীদ মিনার মারি খেয়েছিল উল্টাপাল্টা বক্তব্য দিতে গিয়া, সে বলছে ঠাকুরগাঁয়ে যদি জাতীয় পার্টি নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ পায় তাহলে একশোর উপর আসন পাবে। এটাই সত্য। আর এই কারণেই তারা জাতীয় পার্টিকে নিয়ে এত চিন্তিত, কারণ তারা জানে জাতীয় পার্টি যদি ক্ষমতায় চলে আসে তাহলে তাদের যে অপরাজনীতি, অপকীর্তি, কুকীর্তি, চাঁদাবাজি এবং দেশে অনৈক্য ধ্বংসাত্মক রাজনীতি, এটা আর চলবে না। এই অবস্থা থেকেই তারা, এই আশঙ্কা থেকেই তারা এগুলো মূলত করছে। তারা চিন্তা করছে যদি জাতীয় পার্টি মাঠে না থাকে তাহলে বিএনপির বাইরে তো তারাই, তারা দুই একটা আসন পাবে, দুই একটা আসন পাবে। এই আশঙ্কা থেকে মূলত বারবার তারা তাদের এই ভয়টা, তাদের মধ্যে একটা মানসিক রোগ দেখা দিচ্ছে এটা থেকে। তবে জাতীয় পার্টির উন্নয়ন, জাতীয় পার্টির সুশাসন, জাতীয় পার্টির কনস্ট্রাকটিভ ডেভেলপমেন্ট এবং ধর্মীয়, যেরকম উনি রাষ্ট্রধর্ম ইসলাম করছেন, আবার অন্য ধর্মাবলম্বীদের জন্য উনি সমান সমান সুযোগ সুবিধা দিয়েছেন। যেরকম ঈদে আমাদের মুসলমানদের জন্য বোনাস দিয়েছেন, অন্যান্য ধর্মাবলম্বীদের জন্য তাদের অনুষ্ঠানে বোনাস দেওয়া আছে, বোনাস দেওয়া বোনাস দিয়েছেন। তো এই খাতে উনি কোথাও বৈষম্য সৃষ্টি করেন না। এবং পার্বত্য চট্টগ্রামে এখন যে বিশ্রী অবস্থা, হুসেইন মোহাম্মদ এরশাদের সময় যারা স্টেবল ছিল, আজকে যদি এই নীতিটা ধরে রাখতো তাহলে এই পরিস্থিতি তৈরি হতো না। এই জন্য জাতীয় পার্টিকে ধ্বংস করা তো সহজ না। জাতীয় পার্টিকে যতবার ধ্বংস করার চেষ্টা করবেন, যারা চেষ্টা করবেন তারা ধ্বংস হয়ে যাবে। আমি আবারও বলছি, জাতীয় পার্টির অফিসকে যতবার ভাঙার চেষ্টা করবেন আমরা ততবার করবো। জাতীয় পার্টির অফিসে যতবার আমরা ততবার আমরা করবো। এবং এটাই আমাদের মূল মন্ত্র। আমরা গড়তে জানি, আমরা ভাঙতে জানি না। আমাদের কাজ হলো সৃষ্টিশীল, জাতীয় পার্টির কাজ সৃষ্টিশীল। এবং জাতীয় পার্টির বর্তমান যে মাননীয় চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের, উনি একজন পরিচ্ছন্ন রাজনীতিবিদ। ওনার বিরুদ্ধে দুদকে যত অভিযোগ করা হোক, কী অভিযোগ করা হয়েছে, উনি দলে মনোনয়ন বাণিজ্য করছে। দলের যদি মনোনয়ন বাণিজ্য, আমি জাতীয় পার্টির একজন প্রার্থী ছিলাম জাতীয় সংসদ নির্বাচনে, কই আমাকে তো কেউ জিজ্ঞাসা করে না আমি ওনাকে আমি আমি কি মনোনয়ন বাণিজ্যের মাধ্যমে নমিনেশন পেয়েছি কিনা, আমাকে জিজ্ঞাসা করুক। জাতীয় পার্টির চেয়ারম্যান পার্লামেন্টারি বোর্ডে আমার সাক্ষাৎকার নিয়েছেন, আমার জাতীয় সদর তিনজন প্রার্থী ছিলেন, তিনজনের সাক্ষাৎকার নিয়ে উনি আমাকে সঠিক মনে করেছেন, আমাকে উনি নমিনেটেড করেছেন। এখানে মনোনয়ন বাণিজ্য তো কিছু হয় নাই। তো উনি একজন Gm Kader একজন পরিচ্ছন্ন সৎ ব্যক্তি, ওনার মাধ্যমে জাতীয় পার্টি ইনশাল্লাহ আগামীতে ক্ষমতা আসবে, এই আশা আমরা রাখতেই পারি। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকার চেষ্টা করবেন, মহান আল্লাহর উপর ভরসা রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।